শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই আর সবই গেছে রিনে বাবু বলিলেন বুঝেছ উপেন এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভুস ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই পিকে প্রস্থে ও দিকে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুন বক্ষে গরিবের ভিটেখানি সপ্তপুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈন্যের দায় বেঁচি বসে মায় এমনই লক্ষ্মী ছাড়া আখি করি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রূর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি সকলি বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এই জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি মনে ভাবিলাম মরে ভগবান রাখিবে না মোহ করতে তাই লিখি দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহরধাম কত মনোরম দৃশ্য ভূদরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু দিনে ভুলিতে না পারি সেই দুই বিঘা জমি